আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ইনায়েতপুর সোনাতলা গ্রামে। এখানে মূলত এসেছিলাম বন্ধুর বিয়েতে। তো এইখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এখানে প্রায় বাসার সাথেই তাঁত শিল্পী, অর্থাৎ এখানে আপনার লুঙ্গি, তারপরে হচ্ছে শাড়ি, এগুলো তৈরি করা হয়। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা কারখানা। ঈদের ছুটিতে সব মেশিনগুলো এখন বন্ধ আছে। ঈদের ছুটি না থাকলে হয়তো আপনাদেরকে আরও সুন্দর করে এই তাঁত শিল্পী অর্থাৎ শাড়ি বুনন দেয় কি করে, লুঙ্গি বুনন দেয় কি করে, এটা আমি দেখাতে পারতাম। তো সবাই এখন ঈদের ছুটিতে অনেক আমেজে অনেক আনন্দে সময় কাটাচ্ছে। এখানে প্রায় বাড়িগুলো টিনের তৈরি। আর এবং এইখানে যে তাঁত শিল্প আছে, মূলত এই অঞ্চলটা তাঁত শিল্পের জন্য অনেক বিখ্যাত। আমি যেদিকেই তাকাচ্ছি তাঁত শিল্পের যে কারখানাগুলো আছে এগুলো বেশি দেখতে পাচ্ছি। তো এলাকাটা অনেক সুন্দর, নিরিবিলি, সবাই কতটা ব্যস্ততার মধ্যে ছিল ঈদের আগ মুহূর্ত, কারণ ঈদের যে একটা বিজনেস, এই সময়টাতে এদের বুনন কার্য এদের নিপুণ হাতে এরা তৈরি করে। তো এখান থেকেই পুরো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যায়। শাহজাদপুর, সিরাজগঞ্জ, এই অঞ্চলগুলোর যে তাঁত শিল্পগুলো মূলত এই দিক থেকে, এবং আরও অন্যান্য অঞ্চল আছে এখান থেকে পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। এবং এখানকার বুনন শিল্প অর্থাৎ শাড়ি, লুঙ্গি এগুলো পুরো বাংলাদেশে অনেক জনপ্রিয়। খুব কম আমি দেখতে পাবো যে এইদিকে দালান কোঠা আছে, বেশিরভাগ বাসাগুলো আপনার টিনের তৈরি।
আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিরিবিলি এই ব্যস্ত শহরটা। যখন ঈদের আগ মুহূর্ত ছিল তখন অনেক ব্যস্ততায় ছিল শহরটা। আমরা এখন এমন একটা জায়গায় এসে পৌঁছালাম। এটা মূলত এই অঞ্চলের মেইন রাস্তা বলতে পারেন। এখানে অনেক গাড়ি চলাফেরা করে। আমি আপাতত এখানকার মসজিদটাতে দেখতে যাচ্ছি, মসজিদটায় যাচ্ছি। নামাজের সময় হয়ে গেছে, নামাজ চলমান অলরেডি। আমিও আমি এখন নামাজ পড়বো এখানে।